সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে কথামৃত। শ্রীযুক্ত অধর সেনের বাড়িতে ঠাকুর যাওয়ার পরে যে ঘটনাগুলি ঘটেছিল তাই আজকে আপনাদেরকে শোনাব। ঠাকুর শ্রীরামকৃষ্ণ অধর সেনের বাড়িতে এসেছেন। রামলাল মাস্টার, অধর আর অন্য অন্য ভক্ত তাহার কাছে অধরের বৈঠকখানায় বসিয়ে আছেন। পাড়ার দুই চারিটি লোক ঠাকুরকে দেখতে এসেছেন। রাখালের বাবা কলকাতায় আছেন, রাখাল সেখানেই আছেন। তখন ঠাকুর অধর সেনের প্রতি বলছেন, কই রাখালকে খবর দাওনি? অধর, আজ্ঞে হ্যাঁ, তাকে খবর দিয়েছি। রাখালের জন্য ঠাকুরকে ব্যস্ত দেখে অধর দ্বিরুক্তি না করে রাখালকে আনতে একটি লোক সঙ্গে নিজের গাড়ি পাঠিয়ে দিল। অধর ঠাকুরের কাছে বসলেন। আজ ঠাকুরকে দর্শনের জন্য অধর ব্যাকুল হয়েছিলেন। ঠাকুরের এখানে আসবার কথা পূর্বে কিছু ঠিক ছিল না, ঈশ্বরের ইচ্ছায় তিনি এসে পড়েছেন। অধর, আপনি অনেক দিন আসেননি, আমি আজ ডেকেছিলাম, এমনকি চোখ দিয়ে জল পড়েছিল। শ্রীরামকৃষ্ণদেব প্রসন্ন হয়ে সহাস্যে বললেন, বলো কি গো? সন্ধে হয়েছে, বৈঠকখানায় আলো জ্বালা হলো। ঠাকুর জোর হস্তে জগন্মাতাকে প্রণাম করে নিঃশব্দে বুঝি মূল মন্ত্র জপ করলেন। তারপরে মধুর স্বরে নাম করছেন, বলতেছেন, গোবিন্দ গোবিন্দ সচ্চিদানন্দ হরিবোল হরিবোল। নাম করছেন আর যেন মধুবর্ষণ হচ্ছে। ভক্তেরা অবাক হয়ে সেই নাম সুধা পান করছেন। শ্রীযুক্ত রামলাল এবার গান গাইছেন। ভুবন ভুলাইলি মা হরমোহিনী, মূলাধারে মহৎপলে বীণাবাদ্য বিনোদিনী, শরীর শারীর যন্ত্রে সুষুম্নাদি ত্রয়তন্ত্রে, গুণভেদে মহামন্ত্রে তিন গ্রাম সঞ্চারিণী, আধার ভৈরবাকার স্বরদলে শ্রীরাগ আর মণিপুরীতে মল্লার বসন্তে হৃদপ্রকাশিনী, বিশুদ্ধ হিন্দোল সুরে কর্ণাটক আজ্ঞাপুরে, তান মান লয় সুরে ত্রিসপ্ত সুরভেদিনী, মহামায়া মোহপাশে বদ্ধকর অনায়াসে, তত্ত্ব লয়ে তত্ত্বাকাশে স্থির আছে সৌদামিনী। শ্রী নন্দকুমারে কয় তত্ত্ব না নিশ্চয় হয়, তব তত্ত্ব গুণত্রয় কা কি মুখ আচ্ছাদিনী। এই গানটি গাওয়ার পরে রামলাল আরও অনেকগুলি গান গাইলেন, যেমন ভবদ্বারা ভয়হরা নাম শুনেছি তোমার, তদূর্ধ্বেতে আছে মাগো নাম কণ্ঠস্থল ইত্যাদি গানগুলি তখন বললেন। তখন ঠাকুর শ্রী রামকৃষ্ণদেব মাস্টারকে বলছেন, এই শোনো, এরই নাম নিরাকার সচ্চিদানন্দ দর্শন, বিশুদ্ধ চক্র ভেদ হলে সকলই আকাশ।
মাস্টার, আজ্ঞে হ্যাঁ। শ্রীরামকৃষ্ণ, এই মায়া জীবজগৎ পার হয়ে গেলে তবে নিত্যতে পৌঁছান যায়, নাদ ভেদ হলে তবে সমাধি হয়। ওকার মানে যেটা আমরা ওম বলি আর কি, সেই ওমকার সাধন করতে করতে নাদ ভেদ হয় আর সমাধি হয়। এরপরে যদু মল্লিকের বাড়ি যখন উনি গেলেন, তার কিছু কথা আমি আজকে আপনাদের জানাচ্ছি। যদু মল্লিকের বাড়িতে সিংহবাহিনী সম্মুখে সমাধি মন্দিরে খুব ছোট একটি ঘটনার কথা আজকে বলবো। অধরের বাড়িতে অধর ঠাকুরকে ফল মূল মিষ্টান্নাদি দিয়ে সেবা করলেন। ঠাকুর বললেন, আজ যদু মল্লিকের বাড়ি যেতে হবে। ঠাকুর যদু মল্লিকের বাড়ি এসেছেন। আজ আষাঢ় কৃষ্ণ প্রতিপদে রাত্রি জ্যোৎস্নাময়ী, যে ঘরে সিংহবাহিনীর নিত্যসেবা হচ্ছে সেই ঘরে ঠাকুর ভক্ত সঙ্গে উপস্থিত হলেন। মা সচন্দ্র পুষ্প ও পুষ্পমালা দ্বারা অর্চিত হয়ে অপূর্ব শ্রী ধারণ করেছেন। সম্মুখে পুরোহিত উপবিষ্ট, প্রতিমার সম্মুখে ঘরে আলো জ্বলছে। সাঙ্গপাঙ্গের মধ্যে একজনকে ঠাকুর টাকা দিয়ে প্রণাম করতে বললেন, কেননা ঠাকুরের কাছে আসলে কিছু প্রণামই দিতে হয়। ঠাকুর সিংহবাহিনীর সম্মুখে হাত জোড় করে দাঁড়িয়ে আছেন, পশ্চাতে ভক্তগণ হাত জোড় করে দাঁড়িয়ে আছেন। ঠাকুর অনেকক্ষণ ধরে দর্শন করছেন। ঠাকুর অনেকক্ষণ ধরে দর্শন করার পরে বলছেন, কি আশ্চর্য! কোনো কথা না বলে তিনি হঠাৎ সমাধিস্থ হয়ে পড়লেন। দর্শন করতে করতে একেবারে সমাধিস্থ। প্রস্তর মূর্তির ন্যায় নিস্তব্ধভাবে দণ্ডায়মান, নয়ন পলক শূন্য। অনেকক্ষণ পরে দীর্ঘশ্বাস ফেললেন, সমাধিভঙ্গ হলো, যেন নেশায় মাতোয়ারা হয়ে বলছেন, মা আসি গো। কিন্তু চলতে পারছেন না, সে একভাবে দাঁড়িয়ে আছেন। তখন রামলাল বলছেন, তুমি ওইটি গাও, তবে আমি ভালো হব। যেহেতু ততক্ষণ রামলাল গাইছিলেন, তাই ওনাকেই আবার গাইতে বলছেন। গান সমাপ্ত হয়ে গেছিল, কিন্তু ওই যে ভুবন ভুলাইলি মা হরমোহিনী, ওই গানটা গাইতে বলছিলেন। তখন ওই গানটা পুরোটা গাওয়ার পরে যখন গান সমাপ্ত হলো, তখন ঠাকুর বৈঠকখানার দিকে আসছেন ভক্তদের সাথে। আসার সময় মাঝে একবার বলছেন, মা আমার হৃদয়ে থাক মা। শ্রীযুক্ত যদু মল্লিক স্বজন সঙ্গে বৈঠকখানায় বসে ঠাকুর ভাবেই আছেন তখনও, এসে গান ধরেছেন, ওগো আনন্দময়ী হয়ে আমায় নিরানন্দ করো না। গান সমাপ্ত হলে আবার ভাবোন্মত্ত হয়ে যদুকে বলছেন, কি বাবু কি গাইব? মা আমি কি আটাশে ছেলে, এই গানটি কি গাইব? এই বলে ঠাকুর গান ধরলেন, মা আমি কি আটাশে ছেলে, আমি ভয় করিনে চোখ রাঙালে। সেই গানটি উনি গাইলেন। ভাব একটু উপশম হলে বলছেন, আমি মায়ের প্রসাদ খাবো। সিংহবাহিনীর প্রসাদ এনে ঠাকুরকে দেওয়া হলো। শ্রীযুক্ত যদু মল্লিক বসে আছেন, কাছে চেয়ারে কতগুলো বন্ধুবান্ধব বসে আছেন, তার মধ্যে কতগুলি মো সাহেবও আছেন। যদু মল্লিকের দিকে সম্মুখ করে ঠাকুর চেয়ারে বসেছেন এবং হেসে হেসে বলছেন। ঠাকুরের সঙ্গী ভক্ত কেউ পাশের ঘরে, মাস্টার দুই একটি ভক্ত ঠাকুরের কাছে বসে আছেন। শ্রীরামকৃষ্ণদেব হেসে হেসে তখন বলছেন, আচ্ছা তুমি ভাঁড় রাখো কেন? যদু সহাস্যে, ভাঁড় হলেই বা তুমি উদ্ধার করবে না? শ্রীরামকৃষ্ণদেব সহাস্যে, গঙ্গা মদের কূপকে পারে না। তারপরে যদু ঠাকুরের কাছে অঙ্গীকার করেছিলেন বাড়িতে চণ্ডীর গান দেবেন। অনেক দিন হয়ে গেল চণ্ডীর গান কিন্তু হয়নি। তখন শ্রীরামকৃষ্ণদেব বললেন, কই গো চণ্ডীর গান? যদু বলল, নানান কাজ ছিল তাই এতদিন হয়নি। তখন ঠাকুর বলছেন, সে কি, পুরুষ মানুষের এক কথা, পুরুষ কি বাত হাতি কা দাঁত। কেমন পুরুষের এক কথা, কি বলো? তখন যদু সহাস্যে বললেন, তা বটে। ঠাকুর বলছেন, তুমি হিসেবি লোক, অনেক হিসেব করে কাজ করো। তারপরে ঠাকুর কিছুক্ষণ পরে যদুকে বলছেন, বুঝেছি তুমি রামজীবনপুরের শিলের মতো, আধখানা গরম আধখানা ঠান্ডা, তোমার ঈশ্বরেতেও মন আছে আবার সংসারেও মন আছে। ঠাকুর দুই একটি ভক্ত সঙ্গে যদুর বাড়িতে ক্ষীর প্রসাদ, ফলমূল, মিষ্টান্ন ইত্যাদি খাইলেন। এবার খেলাত ঘোষের বাড়ি যাবেন। এই খেলাত ঘোষের বাড়িতে গিয়ে হবে বৈষ্ণবকে শিক্ষা দেওয়া। তো সেই গল্পটি বা ঠাকুরের সেই কথাটি আমি এর পরের দিন আপনাদের সবার সামনে তুলে ধরব। এর পরের দিন সকাল 6টায় সবাইকে আমন্ত্রণ জানিয়ে আজকের মতো ভিডিও শেষ করছি। সবাই বলুন জয় শ্রী ঠাকুরের জয়, জয় শ্রী মায়ের জয়, জয় স্বামীজির জয়।